মনে করেন যে আপনি ফেনী থেকে ঢাকায় যাবেন বা ঢাকা থেকে ফেনী, মানে আপনার গন্তব্য হচ্ছে ঢাকা বা ফেনী। তো এই গন্তব্যে পৌঁছানোর জন্য তো একটা পথ পদ্ধতি লাগবে, কোন রাস্তা দিয়ে যাবেন, কোন বাহনের মাধ্যমে যাবেন, হয় বাসে, না হয় ট্রেনে, অথবা হেলিকপ্টারে, না হয় হেঁটে, জাস্ট ধরে নেন। তো এসব বলার কারণ হলো, ঠিক এরকমই যদি আপনার গন্তব্য হয় জান্নাত, এখানেও আপনার একটা মানহাজ লাগবে। হ্যাঁ, এখানে হয়তো আপনি ভাবতে পারেন সেটা হবে ইসলাম, অর্থাৎ মুসলিম হতে হবে। জি, আপনার কথা ঠিক আছে, কিন্তু এটি যেমন আপনি জানেন, এরপরে আপনাকে আরও জানতে হবে। কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আর বনি ইসরায়েল ৭২ মিল্লাতে বিভক্ত হয়েছে, আমার উম্মত ৭৩ মিল্লাতে বিভক্ত হয়ে যাবে, তাদের সবগুলোই জাহান্নামে যাবে, কেবল একটি মিল্লাত ছাড়া। সাহাবায়ে কেরাম বললেন, হে আল্লাহ রসুল, সে একটি মিল্লাত কারা? তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যার উপর আমি আছি ও আমার সাহাবীরা আছে। এই যে এটাই হলো মানহাজ, সালাফদের মানহাজ। প্রশ্ন আসতে পারে, এটা সালাফদের মানহাজ কেন হলো, সালাফ কারা? বিস্তারিত না বলে সংক্ষেপে সামারি করলে, সাহাবায়ে কেরাম আর যারা সাহাবায়ে কেরামের যথাযথ অনুসরণ করেছেন সেসব নির্ধারিত তাবেঈ ও নির্ধারিত আতবাউত তাবেঈ, দ্বীনের বিখ্যাত ইমামগণ, যাদের ইমামতের ব্যাপারে সকলেই সাক্ষ্য প্রদান করে। তো আজকে যে বইটি নিয়ে কথা বলছি, বইটির নাম হচ্ছে এটা সালাফগণের মানহাজ নয়। আপনি যদি কালিমাতুত তাওহীদের প্রতি লক্ষ্য করেন তাহলে এখানে দেখবেন যে প্রথম অংশে লা ইলাহা, অর্থাৎ প্রকৃতপক্ষে কোনো ইলাহ নেই, এটি বলে নাফি করা হয়েছে। এর পরের অংশে ইল্লাল্লাহ, অর্থাৎ আল্লাহ ছাড়া, এটি বলে ইসবাত করা হয়েছে। এই যে নাফি ইসবাত, এটি আকীদার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ টার্ম। এই বইটির ক্ষেত্রেও দেখা যায় এখানে নাকচ করার দিক থেকে বিষয়গুলো নিয়ে আসা হয়েছে। অর্থাৎ আপনি যখন জানবেন কোনগুলো সালাফদের মানহাজ নয়, তখন আপনার জন্য সহজ হয়ে যাবে সালাফদের মানহাজের উপর টিকে থাকা। তো এই বইটির মূল লেখক হলেন শেখ ডক্টর মোহাম্মদ ইবনে ওমর ইবনে সালিম বাজমুল। বইয়ের মূল লেখকের কথাগুলোই কোটেশন দিয়ে আলাদা পৃষ্ঠায় উল্লেখ করা হয়েছে এবং উপর দিয়ে বড় করে একটা ট্যাগ লাগানোর মতো দেওয়া আছে, এটা সালাফগণের মানহাজ নয়। এভাবে পয়েন্টের মতো করে ১, ২, ৩ থেকে ৫৪ পর্যন্ত পৌঁছেছে। এই হচ্ছে বইয়ের এক অংশ। আরেক অংশ জুড়ে আছে টিকা ও ব্যাখ্যা। অর্থাৎ মূল বইয়ের যেখানে কোনো পরিভাষা ব্যাখ্যা করার প্রয়োজন হয়েছে বা কোনো কথার টিকা দেওয়ার প্রয়োজন হয়েছে, সেগুলো খুব গোছালোভাবে তুলে ধরেছেন, যা বইটিকে আরও সুন্দর ও সমৃদ্ধ করেছে। আর এই কাজটি করেছেন শ্রদ্ধেয় শেখ প্রফেসর ডক্টর আবু বকর মোহাম্মদ জাকারিয়া হাফিজাহুল্লাহ। সর্বশেষ বিলিভার্স ভিশনের বই প্রকাশের শৈলী বরাবরের মতোই আকর্ষণীয়। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।